যেখানেই থাকুন না কেন ভারত থেকেই গ্রেফতার হবে হাসিনা, বড় ইঙ্গিত ইউনূস সরকারের। জানাবো Bangladesh এর ব্যবসা খাতে যে কারণে নিষেধাজ্ঞা দিতে পারে ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো নির্বাচনে কি গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যেখানেই থাকুন না কেন ভারত থেকেই গ্রেফতার হবেন হাসিনা, বড় ইঙ্গিত ইউনূস সরকারের। চাপ বাড়ল শেখ হাসিনার ওপরে। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে এবার বড় সড় পদক্ষেপ নেওয়া হতে পারে, তেমনই আভাস দিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এর অন্তর্বর্তী সরকার। Bangladesh এর ছাত্র আন্দোলনের সময়ে ইস্তফা দিয়ে দেশ ছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে রয়েছে একগুচ্ছ মামলা। এমতাবস্থায় তাকে দেশে ফেরাতে এবার ইন্টারপোলের সাহায্য নেওয়া হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছে ইউনূস সরকার। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল বলেন, গত জুলাই আগস্ট মাসে দেশে ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে যারা গণহত্যা চালিয়ে পালিয়ে গিয়েছেন তাদের ধরার জন্য ইন্টারপোলের দ্বারস্থ হবেন তারা। ইন্টারপোলের মাধ্যমে জারি করা হবে রেড কর্নার নোটিশ। তিনি স্পষ্ট করে বলেছেন, তারা যেখানেই থাকুন না কেন গ্রেফতার করে Bangladesh এ আনার জন্য সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করা হবে। কি পদক্ষেপ করবে Bangladesh সরকার? শেখ হাসিনার নাম উল্লেখ করা না হলেও তাকে উদ্দেশ্য করেই যে কথাগুলি বলা হয়েছে তা বুঝতে বাকি নেই কারোরই। এমনকি এও শোনা যাচ্ছে, শেখ হাসিনার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের বেশ কিছু সদস্যের বিরুদ্ধেও জারি করা হতে পারে রেড কর্নার নোটিশ। এখন প্রশ্ন হলো, কি এই রেড কর্নার নোটিশ? কি এই রেড কর্নার নোটিশ জানিয়ে দিই। রেড কর্নার নোটিশ জারি হলে অন্য দেশ থেকে যে কোনো অভিযুক্তকেই গ্রেফতার করে দেশে ফিরিয়ে আনা যায়। এক্ষেত্রে ইন্টারপোলের মাধ্যমে জারি করা হয়ে থাকে এই নোটিশ। বলা বাহুল্য, শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি হলে তাকে ভারত থেকে গ্রেফতার করে Bangladesh এ ফিরিয়ে নিয়ে যেতে পারে অন্তর্বর্তী সরকার। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলন কালক্রমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরিণত হলে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে গোপনে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। তার বর্তমান আস্তানা ভারত। মাঝে শোনা গিয়েছিল হাসিনাকে Bangladesh এ ফেরানোর জন্য প্রত্যর্পণ চুক্তি করতে পারে অন্তর্বর্তী সরকার। তবে এবার সিদ্ধান্ত বদল করল তারা। শেষমেশ কোন পথে হাঁটে ইউনূস সরকার, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। Bangladesh এর ব্যবসা খাতে যে কারণে নিষেধাজ্ঞা দিতে পারে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ও দেশটির কংগ্রেসের মাধ্যমে Bangladesh এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে হুমকি দিয়েছেন এক ভারতীয় আমেরিকান কমিউনিটি নেতা। তিনি পেশায় চিকিৎসক। ডাক্তার ভরত বড়াই নামে এই নেতা বার্তা সংস্থা পিটিআইকে জানিয়েছেন, ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই Bangladesh এর বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন।
ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভরত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টি কাজে লাগিয়েই bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। তিনি আরও জানান, bangladesh এ হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছিলেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি bangladesh এর বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও জানিয়েছেন তিনি। বিশেষ করে bangladesh এর তৈরি পোশাক খাতের ওপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি। bangladesh এর তৈরি পোশাক রপ্তানি বন্ধ করতে ট্রাম্পকে অনুরোধ করবে বলেও হুমকি দেন ভারত। তাদের দাবি, bangladesh এর ওপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা bangladesh এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের ওপর নির্যাতন বন্ধে bangladesh সরকারের ওপর ভারতের নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় আমেরিকান। তিনি বলেন, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এর আগে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র কয়েকদিন আগে গত 31 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টে ট্রাম্পে লেখেন, bangladesh এখন পুরোপুরিভাবে বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে। দেশটিতে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর দলবদ্ধভাবে হামলা ও লুটপাট চালানো হচ্ছে। আমি তাদের ওপর এই বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। ওই পোস্টে তিনি আরও দাবি করেন, আমার সময়ে এমনটা কখনো হয়নি। নির্বাচনে কি গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা? ঝড়ে অনেকেই আম কুড়ায়। জাতীয় জীবনেও এমনটি ঘটতে পারে, ঘটছে। ছাত্র জনতার ৫ আগস্টের গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব দাবি করছে বিভিন্ন মহল, করছে পৃথকভাবে সহিশুমারি। হাজারো দাবি দেওয়ার হিড়িকে অনেকটাই বেসামাল অন্তর্বর্তীকালীন সরকার। এসব দাবিদারদের কাতারে সামিল হয়েছে কোনো কোনো রাজনৈতিক দলও। অতি দ্রুত নির্বাচনের দাবিতে তারা সোচ্চার। গণ অভ্যুত্থানের ৭২ ঘন্টার মধ্যে এসব রাজনৈতিক দল ৯০ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের আওয়াজ তোলে। মাঝে কিছুটা সময় দম নিয়ে এখন এসেছে প্রকাশ্যে। সবশেষ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ নিয়ে তারা প্রশ্ন তুলেছে সাংবিধানিক সংকটের।
ফ্যাসিস্ট হাসিনার পতনে সাংবিধানিক সংকট সৃষ্টি না হলে চুপ্পুর অপসারণে কেন তা হবে, এই প্রশ্ন থেকেই যায়। গণ অভ্যুত্থানের 3 মাস অতিক্রান্ত না হতে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী নেতাদের সাথে রাজনৈতিকদের এমন মতানৈক্য বহন করে বিভিন্ন বার্তা, প্রকারান্তে যা শক্তি ও সাহস যোগাবে পতিত স্বৈরাচারকে। জুলাই আগস্টের আন্দোলন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে দানা বাঁধেনি। কোটা বিরোধী থেকে বৈষম্য বিরোধী আন্দোলন এবং সর্বশেষ স্বৈরাচারী হাসিনার পতনের মধ্য দিয়ে পূর্ণতা পায় অভ্যুত্থান। দেশ জুড়ে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো শিক্ষার্থীরা আন্দোলনে সামিল করে জনগণকে। রাজনৈতিক দলের নেতাকর্মীরাও অন্তর্ভুক্ত ছিল তাতে। 36 দিনের আন্দোলন ছিল সম্পূর্ণ নতুন মাত্রার, ভিন্ন ছিল স্লোগানের সুর, দেয়ালের লিখনগুলো সমৃদ্ধ ছিল নতুন চিন্তা চেতনায়। ছাত্র জনতার এই আন্দোলনের মূল আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্যহীন নতুন Bangladesh গড়ার। রাষ্ট্র সংস্কারের দাবি সামনে রেখে তারা প্রস্তাব করেছে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের। রাষ্ট্রের কিছু মৌলিক বিষয় সংস্কারের জন্য ইতিমধ্যে গঠিত হয়েছে কয়েকটি কমিটি। নানা প্রতীক লতার মধ্যেও থেমে নেই সরকারের প্রচেষ্টা। ফ্যাসিবাদের রেখে যাওয়া জঞ্জাল পরিষ্কার করতে সরকারের জন্য প্রয়োজন অনেকটা সময়ের। রাজনৈতিক দলগুলো এজন্য সরকারকে আশ্বাসও দেয় যৌক্তিক সময় দেয়ার। জনগণ বিষয়টি মেনে নিয়েই আগে রাষ্ট্র সংস্কার পরে নির্বাচন নীতিতে দেশ পরিচালনায় সম্মতি দেয় সরকারকে। কিন্তু হঠাৎ করেই অতি দ্রুত নির্বাচনের দাবি ওঠায় আশঙ্কার সৃষ্টি হয়েছে জনমনে। আওয়ামী ফ্যাসিবাদের দীর্ঘ দেড় দশকের দুঃশাসনে বিরোধী দলের নেতাকর্মীরা নজিরবিহীন নিপীড়ন, নির্যাতন, জেল জুলুম, গুম ও গণহত্যার শিকার হয়েছেন। বঞ্চিত হয়েছেন পরপর 3টি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ থেকে। এসব কারণে নির্বাচনের দাবি উঠতেই পারে। তবে এবারের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণের জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে সবাইকে। বৈষম্য বিরোধী আন্দোলন ও মিছিলে যেমন নির্বাচনের দাবিতে উচ্চারিত হয়নি কোনো শব্দ, তেমনি কোনো দেয়ালের লিখনে স্থান পায়নি ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রসঙ্গ। রাজনৈতিক সংস্কার ছাড়া নির্বাচন হবে রাজনীতির মাঠে এ টিম ও বি টিমের জার্সি বদলের খেলা। রাজনীতির প্রচলিত এই খেলা থেকে বেরিয়ে এসে ফ্যাসিবাদ সৃষ্টির পথ রুদ্ধ করতে প্রয়োজন নতুন রাজনৈতিক বন্দোবস্ত। রাজনীতিকদেরকে বুঝতে হবে দীর্ঘ 2 দশকে তারা যা করতে পারেননি, নতুন প্রজন্ম জীবন দিয়ে তা করেছে। Bangladesh এর নবজাগরণের সৃষ্টি করে তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে স্বৈরশাসক যত শক্তিশালী হোক না কেন গুঁড়িয়ে দেয়া যায় তার ভীত।
ভয়ের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আত্মোৎসর্গ করে প্রমাণ করেছে তাদের দেশপ্রেম। নতুন প্রজন্মকে নিয়ে যারা এতদিন ছিলেন হতাশা এবং অন্ধকারে, শিক্ষার্থীরা বাতিঘরের সন্ধান দিয়েছে তাদেরকে। সুদূর প্রসারী একটি অনিশ্চিত ভবিষ্যৎ ভীতি অনেক দিন ধরেই কুড়ে কুড়ে খাচ্ছিল তাদের আকাশসম স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে। স্বাধীনভাবে বেঁচে থাকা, কথা বলা, চিন্তার বিকাশ ঘটানোর সব কপাট রুদ্ধ করে দিয়ে জাতিকে মেধাশূন্য করার পরিকল্পনা তারা সময় মতো আঁচ করতে পারে। বন্দুকের সামনে বুক চিতিয়ে দিয়ে শহীদ হয়েছে তারা। শিক্ষার্থীরা bangladesh এর ভবিষ্যৎ কাণ্ডারি। তাদের ত্যাগ, চিন্তা, চেতনাকে খাটো করে দেখার অবকাশ নেই। কোটি টাকার প্রশ্ন, নির্বাচনে কি গণতন্ত্রের শেষ কথা? নির্বাচন হলেই কি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, কায়েম হয় আইনের শাসন, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদা, নিশ্চিত হয় বাক, ব্যক্তি ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা? দেশে জাতীয় সংসদের ১২টি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরও কাঙ্ক্ষিত গণতন্ত্রের দেখা মেলেনি দেশটিতে। Bangladesh থেকে গণতন্ত্র নির্বাসিত হয় স্বাধীনতার পরপরই। মুক্তিযুদ্ধের অন্যতম চেতনা গণতন্ত্রের কবর রচনা করে কায়েম করা হয় একদলীয় শাসন ব্যবস্থা। অর্ধ শতাব্দী পরও অব্যাহত রয়েছে এর ধারাবাহিকতা। ফলে রাষ্ট্রের চেয়ে দল, দলের চেয়ে বড় হয়ে ওঠে ব্যক্তি বিশেষ। প্রতিহিংসা, ব্যক্তি পূজার রাজনীতির ব্যাপকতা হয়েছে দুর্দমনীয়। বড় দলগুলোতে নেতৃত্ব বিকাশের পথ রুদ্ধ। কার্যত ব্যবসায়িক লিমিটেড কোম্পানিতে পরিণত হয়েছে দলগুলো। মনোনয়ন ও কমিটি বাণিজ্যের কারণে অনেক রাজনৈতিক দলে বিগত ১৮ বছরে বেরিয়ে আসেনি নতুন কোনো নেতা। যেসব দলে গণতন্ত্রের চর্চা নেই, শীর্ষ নেতৃত্বের জবাবদিহির ব্যবস্থা নেই, সেসব দল রাষ্ট্রে কিভাবে গণতন্ত্র কায়েম করবে? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।